Assalamu alaikum. Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ভয়েস চেঞ্জ সম্পর্কে কথা বলবো। ভয়েস চেঞ্জ করতে গেলে কতগুলি সাহায্যকারী ভার্ব আসে, যেটা সাবজেক্টের পরে এবং প্রিন্সিপাল ভার্বের আগে বসে। হ্যাঁ, যেমন can, could, may, might, should, would, হ্যাঁ, ought to, ought to, এই ভার্বগুলা সাহায্যকারী ভার্বগুলো আসে। তো ভয়েস চেঞ্জ করতে গেলে আমরা এই সাহায্যকারী ভার্বগুলোর সঙ্গে বি যোগ করব। বি, হ্যাঁ, ক্যানের সঙ্গে বি can be, কুডের সঙ্গে বি could be, মেয়ের সঙ্গে বি মে বি, মাইটের সঙ্গে বি মাইট বি, শুডের সঙ্গে বি should be, উডের সঙ্গে বি উড বি, অটের সঙ্গে অট টু এর সঙ্গে বি অট টু বি। এগুলা আমরা লিখে ভয়েস চেঞ্জ করব। যেমন যদি একটা উদাহরণ দেওয়া যায়, অ্যাক্টিভ, হ্যাঁ, he can help the poor, সে গরিবকে সাহায্য করতে পারে। আর এটা প্যাসিভ যদি আমরা করি, প্যাসিভ, তাহলে আমরা অবজেক্টকে সাবজেক্ট করব, দি পুর। হ্যাঁ, এখানে ক্যান আছে, ক্যানের সঙ্গে আমরা একটা বি লিখব, can be, the poor can be can be, তারপরে প্রিন্সিপাল ভার্ব হেল্প, হেল্পের পাস্ট পার্টিসিপল ফর্ম লিখবো হেল্পড, হেল্পড, তারপরে বাই লিখবো, বাই লিখে এটা সাবজেক্ট থেকে অবজেক্ট হবে হিম, বাই হিম। এরকম আরও উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন আমরা যদি শুড দিয়ে একটা উদাহরণ দিই, যেমন যদি আমরা লিখি we should, হ্যাঁ, respect, respect, we should respect our superiors, superiors, we should respect our superiors. Should মানে উচিত, we should respect our superiors, আমাদের মুরব্বীদেরকে মান্য করা উচিত। এখানে আমরা প্যাসিভ ভয়েস যদি করি তাহলে এখানে অবজেক্ট হলে our superiors, our superiors Superiors, our superiors and should লিখবো। শুড, শুডের সঙ্গে আমরা একটা বি লিখবো, should be, our superiors should be. Principal verb হলো রেসপেক্ট, তার পাস্ট পার্টিসিপল ফর্ম লিখবো রেসপেক্টেড, রেসপেক্টেড বাই, তার দ্বারা, আমাদের দ্বারা, উই, এখানে আমরা অবজেক্ট করবো us, by us. Our superior should be respected by us. এইভাবে এই সমস্ত ভার্বগুলোর সঙ্গে can, could, may, might, should, would, ought to এগুলোর সঙ্গে বি যোগ করতে হবে, বি যোগ করে তার ভয়েস চেঞ্জ করতে হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.